আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের পুরো ভিডিওতে আছে টুসপেল সিরাপ সামগ্রী বিস্তারিত তথ্য। টুসপেল সিরাপটি বেক্সিমকো ফার্মা লিমিটেড কোম্পানির একটি প্রোডাক্ট। এই ওষুধটির জেনেরিক নেম ডেক্সট্রোমেথরফান হাইড্রোক্লোরাইড এবং ম্যানথল এবং গুয়াইফেনেসিন। প্রতিটি আম্বর রঙের কাচের বোতলে মোট 100 মিলিলিটার সিরাপ রয়েছে। প্রতি 5 মিলিলিটার উপাদান রয়েছে guaifenesin BP 200 milligram, dextromethorphan hydrochloride BP 15 milligram ও ম্যানথল ইউএসপি 15 মিলিগ্রাম। আজ জানাবো এই ওষুধটি কোন কোন রোগের কাজ করে, এই ওষুধটি কীভাবে খাবেন এবং কারা খাওয়ার নিয়ম কী এবং কারা খেতে পারবেন কারা খেতে পারবেন না, এই ওষুধটি পার্শ্ব প্রতিক্রিয়া কী এবং দাম কত। তবে তার পূর্বে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, যারা চ্যানেলটি নতুন দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী নতুন নতুন মেডিসিন ভিডিও পেতে পারেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। টুসপেল সাধারণত বুকে জমাট বাঁধা শ্লেষ্মা, কাশি, গলা ব্যথা উপশমকারী ওষুধ। এছাড়াও বুকের শ্লেষ্মা দ্রুত কার্যকরী নিরাময়ের জন্য এই ওষুধটি ব্যবহার করা যেতে পারে। এছাড়াও কাশি, গলা ব্যথা ইত্যাদির ক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার করা যাবে। গুয়াইফেনেসিন একটি কাশির ওষুধ। এটি বুক গলার শ্লেষ্মা বের করা ও করতে সাহায্য করে, মুখ দিয়ে কাশি বের করা সহজ করে তোলে। ডেক্সট্রোমেথরফান হাইড্রোব্রোমাইড এটি কাশি দমনকারী। এটি মস্তিষ্কের সংযোগগুলো প্রভাবিত করে, যা কাশির তীব্রতা কমিয়ে দেয়। ম্যানথল একটি জৈব যৌগ যা কৃত্রিমভাবে তৈরি বা কর্ণ স্মিথ, পিপারমিন্ট ও অন্যান্য পুদিনা তেল থেকে প্রাপ্ত। এটি স্থানীয় চেতনানাশক ও প্রতিষেধক গুণাবলী রয়েছে এবং এটি গলার সামান্য জ্বালা উপশমে ব্যাপক ব্যবহৃত হয়ে থাকে। মাত্রা ও সেবন বিধির ক্ষেত্রে শুধুমাত্র প্রাপ্তবয়স্কের জন্য ব্যবহার করতে হবে। 12 বছরের উপরে বয়সের রোগীদের জন্য 2 চা চামচ 10 মিলিলিটার প্রতি ঘন্টায়, সর্বোচ্চ 8 চা চামচ দৈনিক। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে সাধারণত মাথা ঘোরা, তন্দ্রাচ্ছন্নতা, নার্ভাস অস্থিরতা, উদ্বিগ্ন ও খিটখিটে বোধ করা ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। 12 বছর কম বয়সের শিশুদের জন্য এই ওষুধটি ব্যবহার করা যাবে না।
এই ওষুধটি ব্যবহার করলে বা করার পর যদি অস্থিরতা বোধ হয় তবে ডাক্তারের পরামর্শক্রমে ওষুধটি বন্ধ রাখতে হবে। গর্ভাবস্থা স্তন্যদানকালে ব্যবহার। গুয়াইফেনেসিন, ডেক্সামেথাসোন হাইড্রোব্রোমাইড ও মেন্থল FDA গর্ভাবস্থায় সি ক্যাটাগরি শ্রেণীভুক্ত ওষুধ। গর্ভাবস্থায় ওই সংমিশ্রণের কোনো নিয়ন্ত্রণ তথ্য নেই। যদি চিকিৎসকের সুফল ঝুঁকির তুলনায় বেশি, শুধু সেসব ক্ষেত্রে গর্ভাবস্থায় এই ওষুধটি বন্ধ রাখতে হবে। মাতৃদুগ্ধে ডেক্সামেথাসোন গুয়াইফেনেসিন নির্গমনের কোনো তথ্য নেই। প্রতিটি সিরাপের বাজার মূল্য 85 টাকা। সকল ওষুধ শিশুদের নাগালে বাইরে এবং আলো থেকে দূরে ও 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সংগ্রহ করুন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম। ভিডিওটি অবশ্যই লাইক ও শেয়ার করবেন।